আচ্ছা, বাচ্চাকে স্যালাইন খাওয়াইছিলেন কিভাবে জানো আরেকবার একটু আমাদেরকে বলেন। হুম,
ওই ফিডারে পানি ভরিয়া
ফিডারটা একটু বের করেন, দেখান আমাদেরকে।
এই
আচ্ছা, ডায়রিয়ার পানি শূন্যতায় দর্শক স্যালাইন খাওয়াতে হয়। তো স্যালাইনের ক্ষেত্রে যেটা হয় যে স্যালাইন গোলানোর নিয়ম হচ্ছে আধা লিটার পানিতে একটা পুরো স্যালাইন গোলাতে হবে, গুলিয়ে তারপরে যতটুকু লাগবে ততটুকু খাওয়াতে থাকবে, বাকিটা নষ্ট হলে বা সময় শেষ হলে ফেলে দিবে। কিন্তু অনেক সময় আমরা যেটা করি ভুল, যে অল্প পানিতে পুরো স্যালাইনটা গোলাই যে যাতে দ্রুত সুস্থ হয় এজন্য খাওয়াই। অথবা কখনো যেটা করি যে আপনি যেটা কি করছেন যে
অল্প পানি ভরিয়ে অল্প অল্প স্যালাইন দিয়ে আবার দেখছি যে ঠিক আছে কিনা আমি।
আচ্ছা, তো প্রথমে অল্প অল্প পানি নেছে, তারপরে নিজের মতো প্রয়োজন মতো অল্প অল্প স্যালাইন দিছে। অল্প অল্প স্যালাইন দিয়ে যেটা করছে দেখছে টেস্ট জিহ্বায় দিয়ে যে এটা একটু নোনতা নোনতা হয়েছে কিনা। তো স্যালাইন কিন্তু জিহ্বায় টেস্ট দিয়ে বোঝা যায় না যে এটা গোলানো হয়েছে কিনা, টেস্ট দিয়ে বোঝা বোঝার জিনিসও না। কিন্তু সাধারণ মানুষ যারা অনেকেই বুঝে না, তারা যেটা করে যে উনি যেটা করছে যে অল্প পানিতে একটু একটু করে মিশিয়ে মিশিয়ে দেখছে যে গোলানো হয়েছে কিনা। তো এরকম কিন্তু কোনো ব্যাখ্যা নাই বা এরকম গোলানো সম্ভব না। স্যালাইন গোলানোর একমাত্র আদর্শ নিয়ম হচ্ছে আধা লিটার। এই যে বোতল দেখেন আপনারা পাঁচশো এম এল, পাঁচশো এম এলের আধা লিটারের বোতল নেবেন, একদম সহজ হিসাব। এই বোতলে এক বোতল পানি নেবেন, একটা পুরো স্যালাইন নেবেন। জিহ্বায় টেস্ট দিয়ে স্যালাইন বোঝা যায় না, ওটা বোঝার দরকারও নাই আপনার। পুরো স্যালাইনটা ভালোভাবে গোলাবেন, তারপরে যতখানি লাগে বারবার খাওয়াতে থাকবেন। এবং এটা খাওয়ানোর নিয়ম আছে, সেটা আমরা অন্য ভিডিওতে জানাবো। তো ধন্যবাদ সবাইকে। স্যালাইন সঠিকভাবে গোলান।
স্যার, কতক্ষণ পর পর খাইতে হয় জিজ্ঞেস।
কতক্ষণ পর যতবার বাথরুমে যাবে ততবার হচ্ছে বডি ওয়েট, যত বডি ওয়েট তত চামচ করে খাওয়াবেন। তো আমরা সেটা আরও পরবর্তীতে ব্যাখ্যা করব, এখন সময় কম। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে।